No, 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 no.
Hello friends, welcome back to our my channel Puja Rd ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। তো আর বেশি কিছু বলবো না, তোমরা আজকের থাম্বনেলটা দেখে বুঝতেই পেরে গেছো আজকে ঠিক কী নিয়ে ব্লগটা হতে চলেছে। তো আজকের কোনো ব্লগ নয়, আজকে তোমরা থাম্বনেলটা দেখে বুঝতেই পারছো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ফার্স্ট টাইম আমি এই prank video করছি। তোমাদের অনেক রিকোয়েস্টের একটা ভিডিও, তোমরা সকলেই কমেন্ট করেছো দিদিভাই একটা prank video করো দাদাভাইয়ের সঙ্গে, তো সেটা নিয়ে চলে এসেছি। তো জানি না কতটুকু কী মানে কেমন কি করতে পারবো, যদি ভালো হয় তাহলেই আপলোড করব, না হলে নয়। তো প্রথম দিন ভয় ভয় লাগছে আর কেমন একটা লাগছে। তো যাই হোক, তোমাদের দাদাভাই সকালে মানে 4টার সময় উঠে গেছে, আজকে ও পাট কাটতে গেছে, মাঠেই গেছে। আর এমনি কাল থেকে আমার শরীরটা একটু ভালো নয়, ও জানে, দেখতেই পারছো মাথা মানে চুবিয়ে তেল দিয়েছি আর প্রচুর মাথা ব্যথা করছে। তো জানে একটু আধটু যে আমার শরীরটা একটু ভালো নয়। তো আজকের প্র্যাঙ্কটা হবে সেন্সলেসের উপরে। তো ওর সঙ্গে আমি ও বাড়িতে এসেই তো আমার কাছে ভাতটা চায়, তো ওর সঙ্গে আমি একটু ঝামেলা মানে ঝামেলা বলতে একটু কথা কাটাকাটি করব, ও একটু ছুলেই একটু সেন্সলেসের একটু প্র্যাঙ্কটা হবে আর কি। তো যাই হোক, কিছু বলতে পারছি না, তোমরা দেখে নাও। আর যদি তোমাদের ভালো লাগে আগে থেকে বলছি লাইক কমেন্ট করতে একদমই ভুলবে না। চলো তোমরা দেখো, আমি মোবাইলটা সেট করে নিয়ে জানি না কোথায় সেট করবো, দেখি আপাতত ভাবছি শোকেজের ওইখানটা সেট করলে সব ঘরটুকু দেখা যাবে। তো যাই হোক, তোমরা দেখো কেমন হয়। তো ফ্রেন্ডস, ক্যামেরাটা আমি সেট করে নিয়েছি আর তোমাদের দাদাভাই আসার সময় হয়ে গেছে। তো জানি না কতটুকু কি দেখা যাবে, যা যাবে, যাই হোক চলো এখন তোমাদের দাদাভাই আসার ওয়েট করবো, আসার সময় প্রায় হয়ে এসছে। তো চলো তোমরা দেখো। তো গাইস চলে এসছে, চলে এসছে, চলো দেখো।
এই যা, এই যা, এই
বলো,
এই ভাত দাও,
আমি পারবো না, একটু নিয়ে খাও,
ভাত দাও।
আমার শরীরটা ভালো লাগছে না, একটু নিয়ে খাও না।
ভোর 4টের সময় কাজে গেছি আমি, এখন তুমি ভাত দেবো না? এখন
তুমি জানো আমার শরীরটা ভালো না, আমার ভালো লাগছে না, তুমি একটু নিয়ে খাও।
এখন আমি ভাত বেরিয়ে খাবো।
একদিন একটু খালি কি হবে বলো, আমার শরীরটা ভালো লাগছে না।
এই ভাত দাও।
তো আমার শরীরটা ভালো লাগছে না বলছি তো, তুমি একদিন একটু নিয়ে খাও, তুমি জানো তো সকাল থেকে আমার শরীরটা ভালো না।
তাহলে আমি ভাত বেরিয়ে খাবো এখন নাকি?
একদিন একটু খালি কি হবে, খাও না, আমার শরীরটা ভালো লাগছে না, একদিন একটু বেড়ে খাও। আমার মাথা ভীষণ ঘুরছে, শরীরটা ভালো।
এই ভাত দাও,
আরে ভালো লাগছে না, তুমি তো একদিন বেড়ে খাও না, তুমি একদিন একটু বেড়ে খাও, ভালো লাগছে না, মাথা ঘুরছে ভীষণ।
ভাত দাও।
একদিন একটু বেড়ে খালে কিছু হয় না, আর মানুষ কাজ করে না।
এই ভাত দাও, এই ভাত দাও, এই এই পূজা, এই পূজা, এই ভাত দাও, এই কিলো কিলো ভাত দাও, এই পূজা,
No, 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 no.
এই পূজা, এই এই এই
ফোন করতে যাও তখন ফোন করে বলো।
এই ভাত দাও। মা কি হলো? এই পূজা, এই এই পূজা, হ্যালো হ্যালো, আমার তুমি কনে? পূজায় মাথা ঘুরি পড়ে গেছে,
ফোন করো, কোথায় ফোন করছো তুমি? কিছু হয়নি, ভিডিও করছিলাম, ভিডিও
কনে ভিডিও করছি
prank video করছিলাম। ওইখানে দেখো ক্যামেরা রয়েছে। তুই কোথায় ফোন করছিলি?
মার কাছে।
আর কিছু হয়নি,
ভাত খাবো নসল যাচ্ছে এখানে বসে বসে।
একটা prank video করছিলাম, কিছু হয়নি, কিছু হয়নি। তো গাইস জানি না কেমন হয়েছে, তো তোমাদের দাদা হয়তো সকলের কাছে ফোন করছিল। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। তো চলো।